হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর মনে হলো যে একটু ডালপুরি খাবো, তাই যা বলা তাই কাজ শুরু করে দিলাম ডালপুরি বানাতে। আমি ডালটা বেশি পছন্দ করি না জন্যে খুবই সামান্য পরিমাণ ডাল দিয়ে দিয়েছি। আর এভাবে ডালগুলোকে আমি ছোট্ট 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 করে পুরির আকার দিয়ে বানিয়ে নিয়েছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে আমি বানিয়ে নিতেছি। আচ্ছা, আপনারা দেখতে থাকুন আর আপনাদের সঙ্গে আমার কিছু মনের কথা বলতে থাকি। আসলে মনের কথা বলার মতো কাউকে পাই না তো, তাই মনে হয় আপনাদের সাথেই বলি। এ জীবনে আপনি যদি কখনো বড় হতে চান, কেউ আপনাকে বড় হতে দেবে না, আপনাকে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে দেবে। তাই অন্যের দিকে না তাকিয়ে, অন্যের কথা না ভেবে নিজের সফলতার দিকে এগিয়ে যাবেন, কখনো পিছপা হবেন না। কারণ সমালোচনা করার জন্য অনেক মানুষ থাকলেও সফলতা দেখানোর জন্য মানুষ আপনি খুঁজে পাবেন না। তাই নিজের প্রচেষ্টায় নিজেকে অনেক দূর এগিয়ে যেতে হবে। যা বলছিলাম, এই যে আমি পুরি ভাজা শুরু করে দিলাম। আমার কথা বলা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। আর এই মজাদার পুরি আমি কি দিয়ে খাবো জানেন? এটা হচ্ছে সবজি কিংবা চর্বি দিয়ে ছোলার ডাল দিয়ে খেতে অনেক মজার। আপনারাও তৈরি করবেন, কেমন হলো জানাবেন। এই ছোট্ট জীবনে যা মনে চায় তাই করি। কখনো ভালো লাগে, কখনো খারাপ লাগে, কখনো মৌনতা আসে, কখনো হাসি খুশি আসে। এর ভিতরে জীবনটাকে পার করে দিতে হবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।